তো চলো দেখো, আমি এখন তোমার ওখান থেকে বাগড়া হোটেল থেকে চলে এসে তোমার বড়জোড়া বেড়ে ঢুকে গেছি। তো এখন তাপস দার সব আমার পেছনে আছে, কারণ আমি আগে বেরিয়ে গেলাম, কারণ যদি লাগানোর জায়গা লাস্টে যদি আসি লাগানোর জায়গা পাবো না পাবো না, তো ওটা কোনো ঠিক নেই, ওই জন্য আগেই বেরিয়ে গেলাম। তো যাতে লাগানোর জায়গাটা ঠিক মতন পেয়ে যায়। দাদা আমি যদি মানে দুজনে যে এরপরে পেয়ে যায়, আমি যদি না পাই অন্য কোথাও থাকতে তখন প্রবলেম হয়ে যাবে, যদি আমি পেয়ে যাই যে পরে ওই জন্য কাউকে আগাতে দিইনি, আমি আগিয়ে এগিয়ে চলে এসেছি যে জায়গা নেওয়ার জন্য। আর এখন তোমার এখানে বড়জোড়া ব্রিজটা একটু একটু রাস্তাটা তাও আগেকার মতো আগেকার মতো নেই। গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও। তো তোমার দেখো, আমি এখন আছি তোমার অমিত হোটেলে, কারণ অমিত হোটেল থেকে আজকে ভিডিও শুরু করছি। অমিত হোটেলে আমার তোমার লোড গাড়ি আছে, শাকাম্বরি থেকে স্পঞ্জ লোড হয়েছে, যাবে যাবে তোমার বাসকোপার অমিত মেটেল। তো বাসকোপা অমিত মেটেল কোথায় এখনো জানি না। তো চলো দেখি রাস্তা যেতে দেখাবো। এখানে চান টান করে খাবার দাবার খেয়ে এখান থেকে বেরোচ্ছে এখন। তো তারপর দাঁড়িয়েও বেরোচ্ছে। চলো গাড়িটা বাই করি, তারপর দেখাচ্ছি তোমাদের। চলো তো দেখো গাড়ি স্টার্ট করে এখন গাড়ি বেরোচ্ছি। তো চলো এখন বেরোই। ওই ধার থেকে দেখো গাড়ি আসছে একটা, তারপর দাও বেরোচ্ছে আমার পেছনে বাঁ দিকে দেখতে পারো। তো চলো এখন বেরোই আমি, ওই ধার থেকে গাড়ি আসছে এখন আবার একটা। এই গাড়িগুলো সব এসপিএস এ আয়রন প্লেট খালি করে আসছে। আর আমরা এখান থেকে এতক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, একটুকু বেশি ওয়েট করে দাঁড়িয়ে নিলাম, কারণ তোমার শালতলাতে নো এন্ট্রি আছে তিনটে অবধি। তো শালতলাতে জাম মাম লাগবে, ওই জন্য আমরা এখান থেকে হোটেল থেকে গাড়ি ছাড়ছি তোমার সাড়ে তিনটের সময়। বেকার বেকার জাম ভোগ করার কি দরকার, কারণ ওই ধার থেকেও গাড়ি ছাড়বে, এই ধার থেকেও গাড়ি বেরোবে, তার জন্য অনেক জাম লাগবে। তার জন্য আমরা এখান থেকেই লেট করে গাড়ি ছাড়ছি। আমাদের আরও গাড়িগুলো সব লাইনে দাঁড়িয়ে আছে, তো আমরা এখানে দাঁড়িয়ে রয়ে গেছিলাম। তো চলো এখান থেকে এখন বেরিয়ে যাই আগে শালতলা, তোমাদেরকে কি অবস্থা তারপর দেখাচ্ছি। চলো দেখো আমি এখন তোমার শ্যামপুর পেরিয়ে শ্যামপুর এলাম এই মাত্র। তোমার এখন বাজছে তোমার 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 সাড়ে চারটে আরে বেজে গেল। তো তো এখন আমি এইমাত্র শ্যামপুর পেরোলাম। তো আমার পেছনে একটা বারো চাকা আসছে, আমার তার পেছনে তাপস আছে। তো বারো চাকাটার পেছনেই আমি ছিলাম, কিন্তু বারো চাকাটা এত মানে জ্বালাচ্ছে না, ওরও গাড়ি টানছে না, ওর পেছন পেছন আমিও ফেসে যাচ্ছি। এই জন্য বারো চাকাটাকে আমি ওভারটেক করে নিলাম। তারপরে তো মনে হয় এখন ওভারটেক করেনি, তারপরে তো বারো চাকাটা পেছন পেছনেই আসছে। তো আমি দুটো গাড়ির মধ্যে কোনো গাড়িটা কোনোটাও কোনো গাড়িটাও দেখতে পাচ্ছি না। এখন আমি একাই আছি, না আমার আগে কেউ না আমার পেছনে কেউ। আগে কেউ যেমন না থাকে ওটাই তো আমি চাই, পেছনে যে থাকতে থাকুক। কিন্তু এখনো তাপস দাদাকে তাপস দাদাকে পেছনে আমি দেখতে পাচ্ছি না। এবারে আমি তো শ্যামপুর ভেতরটা পেরিয়ে গেছি, এবার তাপস দাদাকে আটকে দিয়েছে নি কে জানে, তো আটকেও দিতে পারে, কারণ এখানে তো এপারে এই পারে গাড়িগুলো আটকাচ্ছে। এবার ওই ওই ধার থেকে যদি তাপস দাদা আমার পেছন পেছন বেরিয়ে গেছে তো ভালো, আর না বেরিয়ে গেছে তো ওরা আটকে রয়ে গেলে প্রবলেম হবে, ওইদিকে দাঁড়িয়ে রয়ে যাবে।
তো এখন দেখি তারপর তাকে একবার ফোন করে জিজ্ঞেস করে নেবো যে ওই পারে আটকে রয়ে গেছে কি না না পেরিয়ে গেছে, কারণ আমাদের তিন চার পাঁচটা গাড়ি চার পাঁচটা গাড়ি আলাদা আলাদা চলছে। আমি আর তারপর একসাথে আসছি, আর সুদীপ দা বলে একজন, আর সুদীপ দা আছে, সুদীপ দা একাই একাই যাচ্ছে। আর তোমার আরো আমার চিন্ময় বাবুর গাড়ি দুটো আছে অমিত মেটালের, ও পাঁচটা গাড়ি আছে টোটাল অমিত মেটালের। তো দুটো গাড়ি চিন্ময় বাবু দুটো গাড়ি ওরা আলাদা দুটো একসঙ্গে যাচ্ছে, আমি আর তারপর আমাদের একসঙ্গে যাচ্ছি, আর সুদীপ দা একা একসঙ্গে যাচ্ছে। তো আমাদের সব থেকে বড় ব্যাপার এখন অমিত মেটাল কোন ফ্যাক্টরিটা ওটাই জানি না, কারণ অমিত মেটাল আমরা জানি যে তোমার অঙ্গদপুরে একটা আছে আর বড়জোড়া ঘুটগড়িয়াতে একটা আছে, কিন্তু এটা চালানে লিখেছে অমিত মেটাল প্রাইভেট লিমিটেড, কিন্তু বাসকোপা গোপালপুর। তো বাস গোপালপুর বাসকোপাটা তো জানি, বাসকোপার ওখানে কিন্তু অমিত মেটাল বলে কোনোদিন শুনিনি। এবার আমাদের যতটা আন্দাজ যে কোনো ফ্যাক্টরির নাম আগে অন্য কিছু ছিল, নিয়ে পরে চেঞ্জ করে এখন ধরো অমিত মেটাল, আরে ধরো অমিত মেটাল যদি কিনে নিয়েছে তাহলে নামটা অমিত মেটাল করেছে। তো ওই কারণে আমরা খুঁজে পাচ্ছি না এখন কোন ফ্যাক্টরিটা। তো কোনো ব্যাপার নেই, চলো এখন অনেক দূরে আছি, তো এখন দুর্গাপুর ঢুকি, তারপর দেখা যাবে যে দুর্গাপুর যেয়ে পরে খবর নেবো। সবাইকে ফোন করলাম, সবাই ওইটাই বলছে যে আমিও আমি জানি না, যে আমরাও জানি না, আমরা কোনদিন দেখিনি যে অমিত মেটাল কোন ফ্যাক্টরিটা, বাসকোপাতে অমিত মেটাল বলে কোনোদিন শুনিও নি। তো এখন দেখি কে জানে, একবার তো আমাদের সুনীল দাকে না রাহুল দাকে ফোন করবো, রাহুল দা সুনীল দা যদি জানে যে কোনো ফ্যাক্টরি কিন্তু নাম চেঞ্জ হয়েছে, তো ওরা বলে দেবে যে আগে এই ফ্যাক্টরিটা ছিল ওই ফ্যাক্টরিটা যা, এখন নাম চেঞ্জ করে হয়ে নাম চেঞ্জ হয়ে যেমন হয়ে গেছে। যেমন আমাদের বিকাশ মেটালটা আগে যেমন নাম ছিল বিকাশ মেটাল, এখন এস পি এস টু হয়ে গেছে, এরকম টাইপের। গগনের স্পেনটেক যেটা আমরা লোড করি ওটা এমনিতে না সবাই গগন গগন করে, কিন্তু ওটার নাম স্পেনটেক, এরকম কোনো আগে পুরাতন নাম ছিল, নাম চেঞ্জ হতেও পারে। তো ওই জন্য আজ যেমন তোমার মা আম্বা আগে যেটা মা আম্বা বলতাম আমরা, ওটা এখন জিএম আয়রন হয়ে গেছে। তো এরকম যদি মা আম্বা ছিল ধরো, পরে জিএম আয়রন হয়েছে, মানে অমিত মেটালটাও আগে অন্য কোনো নাম ছিল, এখন অমিত মেটাল হয়ে গেছে। তো ওটাই আমাদেরকে জানতে হবে যে ফ্যাক্টরিটা কি আগে নাম ছিল, এখন অমিত মেটাল যেহেতু হয়েছে, আগে কি নাম ছিল ওটাই জানতে হবে। তো চলো দেখি আগে যাই, তারপর খবর নেবো কি হচ্ছে না হচ্ছে। তো তারপর তাকে ফোন করে জেনে নিই কত দূর আসছে। তো চলো দেখো এখান থেকে তোমার শ্যামপুর ম্যামপুর পেরিয়ে অনেক দূর চলে এসেছি। এবারে তোমার গঙ্গাজল ঘাটির কাছাকাছি চলে এসেছি। এই যে একটা গ্রাম পাবো, তারপর আর একটা গ্রাম পাবো, তারপরে তোমার গঙ্গাজল ঘাটি চলে আসবো, আর তোমার দুর্লভপুর দুর্লভপুর রোড ধরে নেবো। আর তারপর দেখারও ফোন করেছিলাম, তারপর তারও শ্যামপুর পেরিয়ে গেছে। আমার আগে পিছা করে আসবে অল্প, খুব জোর পাঁচ দশ মিনিটের আগে পিছা হবে, আমার পেছনে আসবে কোথাও, আমি যদি পাঁচ মিনিট কোথাও ব্রেক করে দাঁড়িয়ে দিই তাহলে ওরা তো মনে হয় আমার সঙ্গ নিয়ে নেবে। তো চলো দেখি এখন কত দূর আসে। আগে কোথাও ফাঁকা জায়গা পেলে ওখানে সাইড করে দাঁড়াবো। তো চা দোকানে কিছু পাই, পাঁচটা বেজে গেছে, তা চাটা একবারে খেয়ে নেবো। তো চলো দেখি এখানে একটা এক জায়গায় চা দোকান আছে, চা সিঙ্গারা আছে। একবার রাতে আমি খেয়েছিলাম যেখানে সিঙ্গারা মুড়ি মিষ্টি, ওইখানে ভাবছি দাঁড়াবো, ওইখানে এক টাকা করে নামিয়ে দিলে আরাম করে গাড়ি রয়ে যাবে। আর ওইখানটাতে অত অত গাড়ি আসবে না এই টাইম, সকাল থেকে খুব গাড়ি কমই চলছে, রাতে বেশি গাড়ি পাই। সকালবেলাতে এলাম অত গাড়িও পাইনি। আর সকালবেলা এলে কী হলো, সকালবেলাতে মানে বুঝতে পারা যায় আন্দাজ বেশি, ও সামনে ভালো বুঝতে পারা যায়, আমিও ভালো বুঝতে পারি, অত ব্রেক করতে হচ্ছে না দিনের বেলাতে। কিন্তু রাতের বেলাতে বেশি ব্রেক করতে হয়, রাতের বেলাতে বেশি দাবাদাবি করে, কারণ ও ও বুঝতে পারে না যে বাঁ দিকে কতটা আছে না আছে, লুকিং গ্লাস অত ভালো করে দেখায় না। আর দিনের বেলা ধরো লুকিং গ্লাসে সাপ দিয়ে স্পষ্ট দেখা যাচ্ছে যে বাঁ দিকে কত জায়গা আছে, ডান দিকে কত জায়গা আছে, তার জন্য ভালোভাবে পেরিয়ে যাচ্ছে, কাউকে ব্রেক করতে হচ্ছে না। তো চলো এখন যাই দেখি ওই দোকানটা, এই গ্রামটা পরেই বেটে মনে হয়, এই গ্রামটা কত পরেই বেটে। তো দেখি কি করা যায়, ওখানে তো আবার দাঁড়াবো না দাঁড়াবো না কি বলছে দেখি। এখন সবাই আসছে, তারপর তারা সব পেছনে, দেখি কি হয়। এখানটাতে চড়া ছিল, যেখানে গাড়ি দাঁড় করানো হবে তিনটে, সেরকম জায়গা থেকে দাঁড় করাবো। এখন দেখি তারপর তারে কত দূর আসছে, ফোন করলাম তো কারোর সঙ্গে ব্যস্ত আছে, ওই জন্য বেশিক্ষণ কথা বললো না কিছু। চ যেখানে দাঁড়াবি দাঁড়া, তাই বললো আমাকে। তো দেখি এখন কোথায় দাঁড়ায়। এখানে দাঁড়িয়ে জল নিলে ভালো তো মনে হয়, এখানে জলটা ঠান্ডা থাকবে, কারণ গাড়ির জলগুলো সব গরম হয়ে গেছে। প্রথম জলও নিতে হবে, একবার ঠান্ডা ঠান্ডা জল ভরতে হবে, কারণ গাড়িতে যত জলগুলো আছে দু বোতল জল, ওই দু বোতল জলই আমার গরম হয়ে গেছে। কারণ ধরো এত দুপুরবেলাতে গাড়ি চলছে, ওইখানেই রাখা আছে ইঞ্জিনের উপর, তো হালকা বেশি খুব গরম হয়নি, কিন্তু হালকা গরম হয়ে গেছে, খেতে এতটা ভালো লাগছে না। একটু কলের জল পেলে ঠান্ডা ঠান্ডা ভালো লাগবে খেতে। চলো এখান থেকে এখন বেরোয় যাই, দেখি কোথায় দাঁড়াবো বলে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি ওখানে। তো চলো দেখো আমি তোমার এখন দুর্লভপুর ঢুকে গেছি। তো দুর্লভপুর তোমার সিমেন্ট ফ্যাক্টরির কাছে যাচ্ছি, নব্য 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 সিমেন্ট ফ্যাক্টরিটার কাছে। এটা হলো তোমার ডান দিকে সিমেন্ট ফ্যাক্টরি, মানে সিমেন্ট ফ্যাক্টরি থেকে তো ছাই ছাই বের হয় মনে হয়। হ্যাঁ, এই সিমেন্ট ফ্যাক্টরি আছে, ওইখান থেকে ছাই হয়, এখান থেকে দুর্লভপুরের ছাই ফ্যাক্টরি, এখান থেকে এত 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 পরিমাণে ছাই বেরোয় না কি বলবো। সব দুর্লভপুরের গ্রামে যত কত মালিক আছে সবারই কমসে কম দুটো তিনটে করে এক একটা মালিকের দুটো তিনটে করে ষোলো টাকা দাম পা নিয়ে নিয়েছে। ছাই বন্ধ, ছাই সব কিছু বন্ধ থাকে, কোনোদিন ছাই বন্ধ আমি দেখিনি আজ পর্যন্ত, কারণ এত বড় পাওয়ার প্ল্যান্টটা চলছে সিমেন্ট ফ্যাক্টরি যেহেতু, তো তো ছাইটা তো ইয়ে হবেই, ছাইটা অত ছাইটা রাখবে কোথায় স্টক করে, তো ওই জন্য ডেলি তোমার ছাই তো চলেই। তো ওই জন্য তোমার এখানে বন্ধ থাকে না, কারণ এত বড় পাওয়ার প্ল্যান্ট ধরো ডেলি এত এত সিমেন্ট তৈরি হয়, ছাইটাও হয়, তো ওই জন্য এখানে ডেলি চালু থাকে। তো এখানে মালিকগুলো ওই জন্য গাড়ি সব কিছু কিছু ধরো ভরসাতে অত গাড়ি নিয়েছে, আর গাড়ি বন্ধ নেই, যখন থেকে চলছে দেখতে পাচ্ছি তখন থেকে আমি কোন গাড়ি বন্ধ দেখিনি। চলো এখানটা আবার বেরিয়ে গেলার জন্য আমি জাম পেয়ে গেলাম। সুদীপ দা তারপর দা সব পেরিয়ে গেছে, আমার আগে আছে, আমি সবারই পেছন পেছন যাচ্ছি। তো চলো এখন এখানটা পেরিয়ে যাই। পেছনে বাঁশগুলো আসছে, বাঁশগুলো এলে বাহ কি করছে রে এইসব। তো চলো এই যে জানা এখানে এটা তোমার মেজিয়া, যেখানে আমরা চা খেতে দাঁড়াই, ও ওই চা দোকানের ছেলে ছেলেটা বেটে, দাদাটা বেটে, তো দেখেই চিনে নিয়েছে। ও হাত তুলে আমি সেইটা বলি কে হাঁকাচ্ছে, তাহলে দেখছি ও এখানে কোনো পিক আপ ভ্যান নিয়ে কিছু নিতে এসেছে, ও পাংচার হয়ে গেছে, দিয়ে ও পাংচার তোমার স্টেপ নিয়ে লাগাচ্ছে। তো চলো দেখো এখানে সব গাড়ি কাটা হয়, এটা আগে যেখানে যাচ্ছে ওভারব্রিজের নিচে ডান দিকে।
তো এখানে কোথাও চাটা খেতে দাঁড়াতে হবে, এখন দেখি কোথায় দাঁড়াই। আগে ধরো সবাইকে দিয়ে দিয়েছি যে ওরা সব ওখানে যেখানে দাঁড়াবে সেখানে আমিও দাঁড়াবো। তো এখানে দেখতে পাচ্ছি ওভারব্রিজটা ওঠার আগে যে ডান দিকে রাস্তাটা রয়েছে, কাঁচা রাস্তাটা, এই সব থাই গাড়িগুলো এইদিকে কাঁটা হয়, আর কাঁটা করে ওইদিকে সোজাই বেরিয়ে যায়। তো চলো এখন দেখি, বাঁশটা তো প্রবলেম করছে ভালোই। তো এখানে দেখো এই ডান দিকে যে রাস্তাটা পুরো চলে যাচ্ছে, ওটা নিচে পুরো একবারে কাঁটাকে চলে যাবে। তো এখানে এখন তো মনে হচ্ছে তোমার কাঁটা মাটা সেরকম হয়নি, রাত্রেবেলাতে ভালো এখানে গোটায় লাইন থাকে। এখন কোনো গাড়ি মাড়ি দেখতে পাওয়া যাচ্ছে না, তাও লাইন আছে। কারণ ওইদিকে দেখো রেলগেট পড়ে গেছে, রেলগেট চলছে, রেলগেট যাচ্ছে। তো তিন চারটে গাড়ি রেলগেটের এপারে আছে, বাকি সব ওই কাঁটার ওইদিকে আছে মনে হয় গাড়িগুলো সব। তো চলো দেখছি এখন আমাদের সবাই তো যাচ্ছে, এখন কে ফ্যাক্টরি জানে কি না কিছুই জানি না। আবার রাতও হয়ে যাবে, তো ওখানে দুর্গাপুর গেলে আপনি খবর হবে, কেউ না কেউ ওরা কেউ না কেউ তো খবর নেবে, আমি জানি কেউ না কেউ যাবে। আমি তো ওদের পেছন নিয়েছি, যে এখানে ঢুকবে সেখানে আমিও ঢুকবো, সোজা কথা। দেখো ডান দিকে রেল গেটের ইয়ে ডান দিকে বুঝতে পারছো, তো রেল গেটের দিকে খুলে নিয়েছে, এবারে সব কাটা করতে যাবে। এখানে ওয়াগনও চলছে এদিকে, সেরকম সেখানে জাম নেই এত, কাঁটা একদম ফাঁকাই আছে। দু তিনটে গাড়ি সকাল থেকে মনে হয় কম লোড হচ্ছে, যা বেশি লোড হওয়া মনে হয় রাতে লোড হবে বেশি গাড়ি, ওই জন্য। চলো এখান থেকে এখন যাই ওইদিকে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আগে কথা। তো চলো দেখো আমি এখন তোমার আমরা সবাই দাঁড়িয়েছিলাম তোমার বড়জোড়ার পেছনে মালিয়ারা কাছে যে ঢালাই হোটেল আছে, ঢালাই আছে, ঢালাই রাস্তা, ঢালাই হোটেল আছে। এখানে একটা বাগড়াই বলে হোটেল আছে, এই বাগড়া বাগড়াই হোটেলে কাছে হোটেলে খাবার খাওয়ার জন্য। তো এখান থেকে খাবার মাবার খেয়ে মাত্র তোমার গাড়ি ছাড়ছি এখন। তো বাজছে সাড়ে নটা। কারণ লেট করলাম এই কারণে, কারণ ফ্যাক্টরিটা তো বললাম নিউ মেটালিকের পেছনে একবারে বাজারের মাঝেই ফ্যাক্টরিটা, আর বাজারের মাঝে প্লাস রোড সাইডেই ফ্যাক্টরিটা। তো রোড সাইডে ফ্যাক্টরি যেহেতু, সেহেতু গাড়ি লাগানোর জায়গা পাবো না পাবো না ওই জন্য একটু লেট করলাম। কারণ বাজার যে সন্ধ্যে ছটা সাড়ে ছটার সময় চলে যায়, তাহলে ওখানে বাজারে যদি জাম জায়গা না পাই তো জাম লেগে যাবে, ওই কারণে একটু লেট করে বেরোলাম। এই টাইমকে সব তোমার ধরো বাজারে কোনো লোকজন আর থাকবে না, ফাঁকা হয়ে যাবে পুরো। ন সাড়ে নটা বাজছে যেতে আর করতে, আর ঢুকতে সাড়ে দশটা আরো বেজে যাবে, তখনকার পুরো ফাঁকা হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। গাড়ি দিক সেদিক করে লাগিয়ে দেবো, সকালবেলাতে রাতে চালান নিয়ে চালানটা জমা দিয়ে দেবো, সকালবেলাতে যদি গাড়ি ঢোকানো থাকে ঢুকিয়ে নেবে, তাহলে তো অতটা প্রবলেম হবে না। ওই জন্য তোমার এখানে দাঁড়িয়ে গেছিলাম আমরা তিন গাড়ি, আরও চিন্ময়বাবুর গাড়িগুলো সব চলে গেছে। এবার ওরা গাড়ি লাগানোর জায়গা পেয়েছে না পেয়েছে কে জানে, ওদের নাম্বারও নেই। ওদিকে যে জিজ্ঞেস করতে পারলে আরও ভালোই হতো, তাহলে ওদের যদি ফাঁকা থাকতো তাহলে তখনই চলে যেতাম, কিন্তু ওদের গাড়ির নাম্বারও নেই। যে জিজ্ঞেস করবো, ওরাও ফ্যাক্টরিতে জানতো না, ওরা ওরা কোথায় আছে কে জানে, গিয়েছে ফ্যাক্টরি গোড়াকে না যায়নি, কোথাও দাঁড়িয়ে আছে ওটা আমরা ওটা জানি না।
আর নাম্বারও নেই যে কিছু জানতে পারবো। তো দেখো এখানে আর হোটেলের কাছে দাঁড়িয়েছিলাম, এখানে ঢালাই ঢালাই রাস্তাতে অনেক খুশি হয়। তো এখানটা নাম হয়ে গেছে মালিয়ারা ঢালাই রোডে। এখানে সব কেউ কিছু বললে তো ঢালাই রোডে, কে ঢালাই রোডে দাঁড়াবো, মানে এখানটা ঢালাই, বাকিটা ওই দিকটা রোড পিচের রোড, এখানটায় শুধু ঢালাই। ওইখান থেকে ওই বাগড়াই হোটেল থেকে এখান অব্দি ঢালাই, বাকিটা আবার রোড। এই জন্য ঢালাই রোড ঢালাই রোড পরে। এখানে হোটেল আছে, ওই জন্য এখানেও গাড়িগুলো সব দাঁড়িয়ে আছে। এগুলো সব ছাই গাড়ি খালি করে এলো, আবার লোডিং এ যাচ্ছে। তো ওইখানেও বাগড়াই হোটেল আছে, ওখানেও ভালো ভিড়, গাড়ি লাগানোর জায়গা নেই। এবারে কেউ যার যেখানে পছন্দ করে এই হোটেলে খাওয়া পছন্দ, এই হোটেলে খাচ্ছে, বা আমাদের ওখানে ওখানে গাড়ি লাগানোর জায়গা ভালো, ওই জন্য ওখানে খাই। চলো এখন দেখি, আমরা এখন বড়জোড়া ঢুকে তোমার এখানে কোথায় বাঙ্গুলিতে আছি। এখানে মালিয়ারা পর এটা বাঙ্গুলি নাম এই গ্রামটা, এখানটা তো বড়জোড়া পাঁচ দশ মিনিটের মধ্যে ঢুকে যাবো। তো চলো যাই বড়জোড়া ঢুকি, তারপর তোমাদের আগে যেয়ে দেখাচ্ছি। তো চলো দেখো আমি এখন তোমার ওখান থেকে বাগড়া হোটেল থেকে চলে এসে তোমার বড়জোড়া বেড়ে ঢুকে গেছি। তো এখন তাপস দার সব আমার পেছনে আছে, কারণ আমি আগে বেরিয়ে গেলাম, কারণ যদি লাগানোর জায়গা লাস্টে যদি আসি লাগানোর জায়গা পাবো না পাবো না, তো ওটা কোনো ঠিক নেই, ওই জন্য আগেই বেরিয়ে গেলাম। তো যাতে লাগানোর জায়গাটা ঠিক মতন পেয়ে যায়। দাদা আমি যদি মানে দুজনে যে উপরে পেয়ে যায়, আমি যদি না পাই অন্য কোথাও থাকতে তখন প্রবলেম হয়ে যাবে, যাতে আমি পেয়ে যাই যে উপরে, ওই জন্য কাউকে আগাতে দিইনি, আমি আগিয়ে এগিয়ে চলে এসেছি যে জায়গা নেওয়ার জন্য। আর এখন তোমার এখানে বড়জোড়া ব্রিজটা একটু একটু রাস্তাটা তাও আগেকার মতো আগেকার মতো নেই, খাল খন্দরগুলো যত ছিল সব মানে সব লেভেল করেছে হালকা হালকা পিচ দিয়ে। তো এখন তাও এখানটা অত জাম থাকে না, একটু চচ্চড়াই ট্রেনে যেতে পারে, হালকা হালকা আছে, অত হালকা হালকা আমাদের ওভারলোডে অত বুঝতে পারা যায় না, অত মানে ব্রেক করি না, এগুলো হালকা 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 গাড়িটা লড়ছে হিলছে, ফোনটা কানে লাগানো আছে বলে অত তো তোমরা বুঝতে পারবে না হিলছে না হালকা, কিন্তু এতটা না, এইটুকু খালগুলা কোনো ব্যাপার না, এগুলো দুমদাম দুমদাম করে চলে যাবে লেভেল করে হালকা হালকা করে, এমন কিছুই খাল নেই। তো আগের থেকে রাস্তা ঠিক করেছে, এটা একটু দেখে ভালো লাগলো। যেমন ব্রিজটা তো আর মানে ভালো করে একটু করা দরকার, যতটুকু পেরেছে করেছে ফাঁকা টাইমে। তো এগুলো তো এনি টাইম তো একই রকম গাড়ি পেরোয়, রাস্তাটা পুরো একবারে করাটা অত সহজ না, গাড়ি অনেক বন্ধ করে রাখতে হবে, তার জন্য হালকা হালকা করে মেরেছে। এদিকটা দেখো একটু খারাপ আছে ওই দিকের থেকে, ওই দিকটা একটু মেরেছে, এদিকটা অল্প কম আছে, তাই এদিকটা অল্প বেশি খারাপ আছে, কিন্তু তাও আগের থেকে অনেক ভালো আছে। আগে একদম তিন নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বরে যেতে হচ্ছিল, এখন পাঁচ নম্বর ছ নম্বরে তো চার চারায় চলে আসছে। আর আগে পেছন পেছন যেহেতু দু নম্বর তিন নম্বর যেতে হতো, জামও লাগতো, এখন দেখো কোনো জাম নেই, সব গাড়ি চড়বো আস্তে আস্তে যা আসছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে। তো এই রাস্তাটা যদি একবারে ভালো হয়ে যায় তখন তো আরো কোনো মানে গাড়ি দেখতে পাওয়া যায়, সব চচ্চড়া যাবে আর আসবে, যাবে আর আসবে, এখন কোনো প্রবলেমই হবে না। একটুকু ঠিক হওয়া তো ভালো হয়ে গেছে, ওটাই যদি ঠিক হয়ে যায় তাহলে আরো ভালো হয়ে যাবে।
তো ওই দেখো গাড়িটা তো ডান দিকে ঘুরবে, তো অত আগে থেকে নিয়ে আসছি দরকার, তো ওইদিকে আয়, ওখানে ব্রেক কর না, আমাকে লাইট মারছে যে আমি ডান দিকে ঘুরবো। এইখান থেকে লাইট মারলে হবে, তুই টার্নিং পয়েন্ট আয়, তারপর তুই তো ওই লাইনে আছিস, তুই না ঘুরলে তো পেছনকার গাড়ি কেউ যেতে পারবে না। না, ও ডানে নিয়ে নিয়ে আগে দিকে আসছে, আমাকে লাইট মারছে। আমি তো রুকনে বলার মতন ছেলে নই। তো চলো এখন যাই এখান থেকে ফ্যাক্টরির কাছে নিয়ে দেখাবো তোমাদেরকে যে কি অবস্থা, লাগানোর জায়গা পেয়েছি না পেয়েছি না। এখন তোমার দশটা বেজে গেল, বললাম কি ফ্যাক্টরি যেতে সাড়ে দশটা বেজে যাবে, তখন তো অনেকটা জাম ক্লিয়ার হয়ে যাবে বাজারটা। চলো যাই দেখি কি হচ্ছে, তারপর তোমাদের দেখাচ্ছি। তো চলো দেখো আমি এখন তোমার বাসকোপা চলে এসেছি, আর বাসকোপার এখানে ভালো রোডটাতে আমাদের দুটো গাড়ি আমাকে ওভারটেক করে নিয়ে ওভারটেক করে নিল। আমি বুঝতেই পারিনি যে পেছনে গাড়িগুলো আসছে, নাহলে আমি ওভারটেক করতে দিতাম না। আমি নিজের গাড়ির বসে আসছে গুড় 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 করে, আর এরা সব দুটো গাড়ি ভোকা ভোকা করে সঙ্গে সঙ্গে ওভারটেক করে দিল। আমি বুঝতেও পারিনি যে আমার পেছনে গাড়িগুলো আসছে, ওভারটেক করছে। আর যে জায়গা জায়গার জন্য ওভারটেক করছে ওরাও, যে জায়গা পাবো না পাবো না ওই জন্য আমাকে ওভারটেক করলো। আমি যদি জানতাম যে ওরা আমার পেছনে আসছে চলে এসেছে, আমি বললাম আগে বেরিয়েছি আমি, ও গোটা রাস্তা পেছনে দেখতে পাইনি, কিন্তু এইখানটাতে কোথায় কি করে দুটো গাড়ি চলে এলো কে জানে, বাইরে সাঁই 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 করে দুটো গাড়ি দুজনে ওভারটেক করে নিল। তো চলো দেখি জায়গা পেয়ে যায় তো ঠিক আছে, না হলে আফসোস করতে হবে, কোনো করার নেই। জায়গা ভালো জায়গা না পাই গাড়ি রাখার মতন, কারণ এখানে সকালবেলাতে ভিড় লাগবে, কালকে একে হোলি বেটে আরো আরো ভিড় লাগবে, বাজার হয়েছে যেহেতু। চলো দেখি এখন যে দাম আছে কিনা, জায়গা আছে কিনা, দেখি ওইখানে যেয়ে বুঝতে পারবো। চলে এসেছি, আর এক মিনিট লাগবে না। এইখানে টার্নিংটা করে বাঁ দিকে যেটা রাস্তাতে কোথায় গাড়ি লাগাতে হবে। তো চিন্ময়বাবু গাড়িগুলো মনে হলো আসেনি, কারণ সাইডিঙে নিচে দুটো গাড়ি দাঁড়িয়ে আছে তিরপল বেঁধে, এরকম আমাদের মতন লম্বা লম্বা রশি বেঁধে। তো আমার মনে হলো ওই গাড়িগুলোই চিন্ময়বাবু গাড়ি দুটো বেটে, যে এই দুটো এখানকারই আছে না এস আর এম বি গাড়ি দুটো বেটে কে জানে কি ব্যাপার, ওরাই জানে ওখানে দাঁড়িয়েছে না কি ব্যাপারে। চলো দেখি এখন আমরা গেটের কাছে জায়গা পাই না পাই না। আগে যাচ্ছে সুদীপ দা আর আমার আগে তাপস দা, আর তার পেছনে আমি তিন নম্বরে আছি। চলো দেখি এখন কি হচ্ছে, জায়গা পাচ্ছি না পাইনি। সব এখান থেকে তো ব্রেক করে দিল, আগে জায়গা নেই মনে হয়, সব এখানেই লাগাতে হবে গাড়িগুলো মনে হয়। চলো দেখো ওখানে আগে ফ্যাক্টরি, গাড়িগুলো এখানেই লাগাতে হচ্ছে, আগে জায়গা নেই, আগে সব আগে টেলার লাগানো রয়েছে, তো এখানে গাড়ি লাগাতে হবে আমাদেরকে, কোনো করার নেই। চলো এখানে গাড়ি লাগাই দেখি, চালানো জমা হয়নি, জমা করে আসি, তারপর দেখছি আগে থেকে জায়গা রয়েছে না নাই।
তো চলো দেখো, সকাল থেকে তোমার সকালে ছটার সময় আরে চালান জমা দিয়েছি, উঠে পড়ে আর করে তারপর থেকে দাঁড়িয়ে আছি বাইরে রাস্তা ধারে, রোড সাইডে দেখতে পারো দোকানগুলা, এই সাইডে দাঁড়িয়ে আছি। তো নাস্তা নাস্তা করে সবকিছু রেডি আছে। এতক্ষণে তোমার ফোন করলো গেট থেকে যে গাড়ি নিয়ে এসো, গাড়ি ঢুকবে। তার আগে সুদীপদা ঢুকেছে, আর এখন আমাদেরকে দুজন আগে ডাকলো, তারপর তাকে আমাকে। এখন বাজছে তোমার দশটা বেজে গেছে, দেখতে পাচ্ছ। তো চলো দেখি গাড়ি ঢোকায়। আজকে তো হোলির দিন, আজকে খালি হবে না হবে না কোনো ঠিক নেই। আমার তো মনে হচ্ছে না যে আজকে খালি করে বেরোতে পারবো। খালি করে বেরোতে পারলে বিকালবেলাতে বলে কয়ে ঘর চলে যেতাম, কাল সকালে আসতাম। না, আমার তো মনে হচ্ছে না যে আজ খালি করে বেরোবো। তো দেখো রোড সাইডে গাড়িগুলো ছিল, এই এই গাড়িগুলো এরকম রোড সাইডে লেগে আছে। তো আজকে এত বাজারে ভিড় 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 ভেড়াক্কা নেই, আজ গাড়ি আরও অনেক কম আছে, কারণ যেহেতু হোলি সবাই ঘর চলে গেছে, অনেক গাড়ি বন্ধ হয়ে আছে। তো ওই জন্য আমাদের গাড়ি কালকে পরশু থেকে গিয়েছি, পরশু লোড হয়ে গেলে কালকে এত কালকে আর খালি হয়ে যেত, আজকে তো আমরা ঘর যেতে পারতাম। কিন্তু পরশু লোড হয়নি, কালকে লোড হয়েছে বলেই আমাদের মানে হোলির দিনে ঢুকলাম খালি হতে। তো চলো দেখি এখন গেটে এন্ট্রি করি আর করি, গাড়ি সাইড করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আগে খালি করার সময়। তখন থেকে দাঁড়িয়ে আছি। কালকে তোমার কালকে এসেছি, কালকে সকাল আটটা নটার সময় ঢুকেছি, তোমরা তো দেখেছিলে। কাল থেকে গাড়ি কোনো খালি মালি হয়নি। তো এখন আজকে বিকাল পাঁচটা পাঁচ পাঁচটা চল্লিশ হয়ে গেল, এতক্ষণে গাড়ি খালি করতে যাচ্ছে স্যাম্পেল নিয়ে। বহুত জিএম এর সঙ্গে কথা বলে আর বলে কোম্পানিকে ফোন মন করে আর করে এতক্ষণে বলছে তোমার রিপোর্ট এসেছে। তো তাই এত এখন আমরা খালি করতে যাচ্ছি। আমাদের একটা গাড়ি তাপস দা গাড়িটা রিজেক্ট হয়ে গেছে, আমার আর সুদীপ দা গাড়িটা খালি হবে। তো সুদীপ দা গাড়িটা ড্রাইভার চেঞ্জ হয়ে গেছে, মানে যার ছিল মাজার বলে ওর ও চলে এসেছে, আর সুদীপ দা সুদীপ দা চলে গেছে অফিস। তো সুদীপ দা সুদীপ সুদীপ দা যাই সুদীপ দা গাড়িটা বাই করবে। চলো এখন যাই খালি করতে। আমার গাড়িটা দেখলো, ওর গাড়িটা দেখেছে, তো আমার আগে হবে, তারপর মাজার একটা হবে। তো চলো যাই এখন খালি করে। দেখো গাড়িটা হাওয়া ডাউন হয়ে গেছে, তখন থেকে গাড়ি দাঁড় করানো আছে এখানেই। তো চলো এখন যাবো গাড়ি খালি করতে, চলো হাওয়াটা হয়ে যাক। তো চলো এখান থেকে যাই আর করি, খালি করি। তারপর খালি করা ওখানে তো ম্যাগনেট ম্যাগনেট হচ্ছে, ওখানে যদি ভিডিও করতে বারণ করে আর করে, ওই জন্য ওখানে ভিডিও মিডিও করবো না, তোমাদেরকে বেরোনোর সময় দেখাবো কথা বলছি। চলো দেখো কালকে রাতে তোমার দশটা সাড়ে দশ দশটার সময় খালি করে বেরিয়েছি আমি অমিত মেটেল থেকে। তো অমিত মেটেলে তোমার সাড়ে আটটার পর গাড়ি বেরোয় না, কিন্তু তাও আমি বলে কয়ে কোনো রকম বাই করে করলাম যে দাদা দুদিন থেকে দাঁড়িয়ে আছি, গাড়ি বাই করে দাও, গাড়ি পাতি ভেঙে আছে। আর বাই করলে এই কারণে, কারণ যে কাঁটাবাবু ছিল, কাঁটাবাবু আমার সঙ্গে এসেছিলো কোর্টমোড় অবধি, মানে তোমার বেনাচিতির ওইখানে যেখানে কোর্টমোড়, বেনাচিতি ওখানে যেটা কোর্টমোড় বলে, ওই কোর্টমোড় অবধি আমার সাথে এসেছিলো। ওই জন্য ও আরও মেসেজ করে গাড়িটা বাই করে দিয়েছিল লেট করে, কারণ সাড়ে আটটার সময় সাড়ে আটটার সময় লাস্ট আটটা চল্লিশে গেছি, তখন বাই করেনি, কারণ তখন ওর ছুটি, কাঁটাবাবু ছুটি হবে না। তো তারপর কাঁটাবাবু ছুটি হলো সাড়ে নটা পৌনে দশটার সময়, তখন আমার গাড়িটা ছাড়লো। তো এখন আমি চলে এসেছি অফিস, দেখতে পারো অফিসে গাদা গাড়ি দাঁড়িয়ে আছে। তো আমি এখন অফিসে সেটে লাগানো আছে গাড়ি, জানো তো আমার পাতি ভেঙে আছে, তো পাতিটা কাজে লাগানোর জন্য লাগানো আছে এখন। তো চলো ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা করে দিচ্ছি এখানে শেষ। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে।